আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে দুই দুইটি বাইক নিয়ে আসলাম, জনপ্রিয় দুই দুইটি বাইক, একটি স্পোর্টস বাইক আর একটি আপনার ওই এটা কি বলে মানে রাব ইউজের বাইক। দুইটা গাড়ি ব্র্যান্ডের গাড়ি। তো সবাইকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা, পহেলা বৈশাখের শুভেচ্ছা। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, নতুন হয়ে থাকলে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইউটিউব থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়ি দুটি দেখানো যাক। তো শুরু করব রাইডার দিয়ে। এটা তেইশের মডেল রাইডার, মাত্র বারো হাজার কিলো, নাম্বার করা, দুই বছরের, তিরিশ সিরিয়াল, মিরপুর বিআরটি। এখনো চাকার এই যে ইয়াগুলো যায়নি, খুঁটিগুলো, super fresh condition, engine condition. যারা ফ্রেশ কন্ডিশনের রাইডার খুঁজতেছেন অবশ্যই গাড়িটি দেখতে পারেন। সামনের চাকা একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের রাইডার আমাদের কাছে আছে, দুইটা আছে, আর একটা আছে রেড কালার, ইঞ্জিন কন্ডিশন। আর আপনারা জানেন আমরা গাড়িতে কোনো রকম মেকআপ পলিশ ইউজ করি না। আর পলি লাগানোর কারণ হলো অনেক ধুলাবালি, এই জন্য পলি লাগানোর যে ধুলাগুলো যে না ইয়া হয় এই জন্য পলি লাগানো। সুপার ফ্রেশ কন্ডিশন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে আছে আপনার কারিজমা, হিরো কারিজমা ওয়ান একশো আড়াইশো সিসির বাইক। তো যারা আর ওয়ান ফাইভ কিনতে চাচ্ছেন যে বাজেট হচ্ছে না, তাদের জন্য এই বাইকটি অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন, কারিজমার বাইকটি। এগুলো এটা আমাদের কাছে আসছে, এটা দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে, আর একটা আছে। এটা হলো দুই হাজার চব্বিশের মডেল, এখনো সার্ভিস বাকি আছে। এই গাড়িটারও সার্ভিস বুক টুক সব আছে, সার্ভিস বাকি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে সব কিছু আছে। এটারও সার্ভিস বুক টুক সব আছে। ইয়েলো কালার গাড়ি, কারিজমায় আড়াইশো সিসির বাইক। যারা আর ওয়ান ফাইভ খুঁজতেছেন যে আর ওয়ান ফাইভের রেটে, মানে আর ওয়ান ফাইভের থেকে কম দামে আমাদের এই কারিজমাটা পাবেন, দুই হাজার চব্বিশের মডেল। এখনও তিনটা সার্ভিস অ্যাভেলেবেল আছে, এটা নাম্বার করা। আর এটা চলছে ছয় হাজার কিলো। ইঞ্জিন আর কি দেখাবো, ছয় হাজার কিলোর বাইক, চাকার কন্ডিশন। এটা উত্তরা বিআরটি, ওটা মিরপুর বিআরটি, দুইটা দুই বিআরটির বাইক। এটার এখনো চাকার এই যে ইয়া মিয়া সব আছে।
যারা কারিজমা খুঁজতেছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের, মানে আপনার কম চলার ভিতরে অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারা দেখতে পারেন এই গাড়িটা, কারিজমাটা। আড়াইশো সিসির বাইক, হিরো কারিজমা, মানে কি বলবো, একবার ফ্রেশ কন্ডিশনে। যারা আর ওয়ান ফাইভ খুঁজতেছেন, যে আর ওয়ান ফাইভ নিতে চাচ্ছেন, আর ওয়ান ফাইভের দামে এটা পেয়ে, এই আর ওয়ান ফাইভের তো কম দামে পাচ্ছেন। এটা দুই তিনটা ওয়ারেন্টি সার্ভিস এখনও অ্যাভেলেবেল আছে। আর রাইডারটারও আপনার সার্ভিস বুক টুক সব আছে। কারিজমারও এখনও তিনটা সার্ভিস বুক আছে, নাম্বার করা, দুই বছরের পেপারস আপডেট, ওইটাও আপডেট, এনি টাইম মালিকানা করে নিতে পারবেন যেটাই নেন। তো রাইডারটার আমরা প্রাইস রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। কারিজমাটার প্রাইস রাখছি তিন লাখ বিশ হাজার টাকা। তো অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে আমরা উৎসাহ পাই যে নতুন নতুন ভিডিও আনার জন্য, নতুন নতুন ভিডিও করার জন্য, আপনাদের মাঝে ছড়ায় দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও পয়লা বৈশাখের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।